আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছিল খাল, এরশাদের নানাল তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আমরা দেখতে চাই সামনে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন মুসলমান ঠিক কিনা? কারা কারা দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ? আরেকটা বার তাকবীর দিয়ে দেখিয়ে দেন, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আরে সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আপনার কি রাগ হচ্ছে? রাগ হয়? কোনো ভয়? সব ভয় বিদায় হয়েছে। ভয় করবো একজন রে, তিনি কে? আল্লাহ কোরআনে বলেন, ওয়ালামু, বান্দা তোরা জেনে রাখ, শুনে রাখ, আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোর কলিজায় যদি, এই গোলাম, তোমার কলিজায় যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ তোমার সঙ্গী হয়ে যাব। জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুনিয়ায় কোনো মানুষের ভয় নয়। দুনিয়াতে আল্লাহর নাম যদি কেউ বারবার স্মরণ করে তার লাভ হয়। নবীজি কিয়ামতের দিন লেওয়াউল হামদ, হামদের পতাকা নিয়ে জান্নাতে কড়া নাড়বেন। ফেরেশতারা বলবে, মান আনতা, কে গো তুমি? রাসূল বলবেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু। ফেরেশতারা হাস্যোজ্জ্বল চেহারায় বলবেন, আমরা তো আদিষ্ট হয়েছি আপনার জন্য, আমরা ইন্তজার করছি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা জমিনে বেশি বেশি শুকর গুজার করেছে, আল্লাহ পাকের নাম জপেছে, কার নাম? আরো জোরে বলেন কার নাম? তাদেরকে নিয়ে রাসূল জান্নাতে যাবে। পৃথিবীতে কোন শয়তানের বাচ্চা যদি বলে অমুকের নাম জপলে জান্নাতে যাওয়া যাবে, এবারে টাটকা নির্ভেজাল শয়তান ছাড়া কিছু হতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন, আল্লাহর নাম যারা জপবে, তার শুকরিয়া যারা আদায় করবে, আল্লাহ পাক তাদেরকে আমার সাথে, আমি রসুলের সাথে দলবদ্ধ করে লেওয়াউল হামদ নিয়ে জান্নাতে প্রবেশ করার অগ্রাধিকার দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি বলে আমার নেতার নাম বারবার জপ, তাহলে তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে, তাহা মিথ্যা কথা ছাড়া আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা ইসলামের দ্রোহী কথা, কোরআনের বিদ্রোহী কথা। এইগুলো বলার পরে তার মধ্যে ইসলাম থাকতে পারে না, ঈমান থাকতে পারে না। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই মুহূর্তে তওবা করে ফিরে আসার দরকার আছে না নাই? মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোর গলায় একবার আল্লাহু আকবার। মান তাবা, যে বা যাহারা তওবা করলো, ওয়া আমানা, ঈমানকে মজবুত করলো, ওয়া আমিলা আমালান সালিহা, নেক আমল অব্যাহত রাখলো, ফাউলাইকা, আল্লাহ বলেন সবাইকে যারা এই কাজ করবে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ বদল করে তাদের গুনাহগুলো নেকি বানিয়ে দেব। আরো জোরে একবার আল্লাহু আকবার।